যযাতির কনিষ্ঠ পুত্র পুরুর বংশে দুষ্মন্ত বলে এক রাজা জন্মগ্রহণ করেন। মনে করা হয় তিনি পৃথিবীর সর্বপ্রদেশ রাজত্ব করতেন। একবার মৃগয়া করতে গিয়ে তিনি কণ্ব ঋষির আশ্রমে এসে উপস্থিত হন। সেই সময় ঋষি কণ্ব আশ্রমে না থাকায় তার কন্যা শকুন্তলা বাইরে বেরিয়ে এসে নিজের পরিচয় দেয়। শকুন্তলাকে দেখে দুষ্মন্ত প্রেমে পড়ে যান এবং তাকে বিবাহের প্রস্তাব দেন। রাজা দুষ্মন্ত ও শকুন্তলার মধ্যে গান্ধর্ব মতে বিবাহ হয়। এরপর শকুন্তলা তার পিতার আশ্রমে থেকে যান আর দুষ্মন্ত ফিরে যান তার রাজপ্রাসাদে। এই ঘটনার কিছুদিন পর শকুন্তলার গর্ভে একটি পুত্র সন্তানের জন্মলাভ হয়। ছোটবেলা থেকেই এই সন্তান এমনই শক্তিমান ছিল যে সে সকল জন্তুকে দমন করতে পারত। কিছুদিন পর শকুন্তলা এই পুত্রকে নিয়ে দুষ্মন্তের রাজপ্রাসাদে এসে উপস্থিত হন এবং নিজের পরিচয় ও তার পুত্রের পরিচয় দেন। দুষ্মন্ত প্রাথমিকভাবে শকুন্তলা ও তার পুত্রকে চিনতে না পেরে অস্বীকার করেন, কিন্তু এরপর অন্তরিক্ষ থেকে দৈববাণী হয় যে শকুন্তলা ও দুষ্মন্তের গান্ধর্ব মতে বিবাহ হয়েছিল, তারই সন্তান এই পুত্র, যার নাম ভরত। দুষ্মন্ত সর্বসমক্ষে তার স্ত্রী শকুন্তলা ও তার পুত্র ভরতকে গ্রহণ করে। দুষ্মন্ত মারা যাবার পর তার সমস্ত রাজ্যের উত্তরাধিকার পান রাজা ভরত। এখান থেকেই রাজা ভরত বংশের উৎপত্তি। রাজা ভরত যে রাজ্য রাজত্ব করতেন তার নামও তার নামানুসারেই হয়েছে। তাই অনেকেই মনে করেন আমাদের দেশ ভারতবর্ষের নাম হয়েছে দুষ্মন্ত ও শকুন্তলার এই পুত্র রাজা ভরতের নাম থেকেই।